Hello, good morning সবাইকে। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন সবার জন্য, কারণ আজকে হচ্ছে পয়লা বৈশাখ। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই সব কাজকর্ম করে আমি স্নান ধান সব করে নিয়েছি, এদিকে নতুন শাড়ি পরে নিয়েছি। তো আজকে বাড়িতে হচ্ছে পুজো, মানে পুজো দেবে আজকে বাড়িতে। এখনও ঠাকুরমশাই আসেনি, সাড়ে আটটা বেজে গেছে, লেট হয়ে যাচ্ছে। তো আমি স্নান করে আমি জামা কাপড়ও নাড়িনি, সেজন্য একটু ছাদে আসলাম জামা কাপড় নাড়তে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, এখন দেখাবো না পরে দেখাবো সেটাই ভাবছি, হালকা করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই দেখতে পাচ্ছ, দাঁড়াও জুম করি। এই দেখো, এগুলো হচ্ছে আঙুর ফল। আমাদের এই ছোট্ট গাছটায় ধরেছে প্রায় তিন চার থোকা মতো। দেখো গোল গোল কিউট কিউট লাগছে। দেখো গাছটা, এই যে দাঁড়াও, এটা হচ্ছে গাছ, আর গাছে ধরেছে আঙুর। এই সাইডে আছে, এখানে এখানে ওখানে দুটো আছে। ওই ওই বিস্কুট খাবি, বিস্কুট খাবি, বিস্কুট খাবি, বিস্কুট বিস্কুট খাবি। এখানে বিস্কুট ভাঙছে আর ও কোথায় উঠে চলে এসেছে। ও হচ্ছে আমাদের বাড়িতেই থাকে, আর ও আমাদের ওখানেই বসে থাকে আমাদের সিঁড়ির ওপরে। আর ওর জন্য আমাদের দেখো বিস্কুট, মানে দু প্যাকেট তিন প্যাকেট করে ওর জন্য বিস্কুট আনা হয় ওকে দেওয়ার জন্য, কারণ ও বিস্কুটটা খেতে খুবই ভালোবাসে। আর ওর অ্যাকচুয়ালি ওর কাহিনিটা অনেকটা, কারণ ওর পা একটু পায়ে ডিস্টার্ব আছে, মানে পা একটু ভাঙা বলতে পারো। দেখো আমি ও উঠে চলে আসছে বারবার। এই যে পুজোর সব প্রস্তুতি হয়ে গেছে, এখানে কলা গাছ লাগিয়েছে দুদিকে। আর ঠাকুর ঘরে কোনো কিছু করা হয়নি, এখানে আপাতত সকালে পুজোটা দেওয়া হয়েছে, মা পুজো দিয়েছে। এইদিকে সব দেখছি ফল টল সব রাখা আছে, এগুলো মানে সব ঠাকুরমশাই এসে সব রেডি করবে, আমাদের কাটতে হবে এগুলো ঠাকুরমশাই আসলে পরে। আর এখানে পুজো দেওয়া হয়েছে সকালে। এগুলো দাদু দাদু মানে এটা ওটা হচ্ছে আমার মা, মানে আমার শাশুড়ি মায়ের বাবা, এটা হচ্ছে আমার শ্বশুর মায়ের শ্বশুর বাবা, মানে এটা দুটো দাদু, এটা হচ্ছে দিদুন। এখন ঘড়িতে সাড়ে এগারোটা বেজে গেছে, মানে ঠাকুর মশাই এসেছে এগারোটার সময়, এসে পুজো করে দিয়ে গেছে। তাড়াতাড়ি করে আমি সব কিছু প্রসাদ বিতরণ করে পুজো সেরে আমি শাড়ি টাড়ি পুরো চেঞ্জ করে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছে। আর এখনও করবো হচ্ছে রান্না। আজকে আমাদের মানে ভেবেছিলাম এক হলো আর এক, কারণ আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি তোমার পুজো হয়ে যাবে, তারপরে রান্নাবান্না স্টার্ট হবে। আর এমনিতে আজকে রান্নাবান্নার চাপ সবার বাড়িতেই থাকে। তো এদিকে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি আমি এদিকে এসে তাড়াতাড়ি করে। মা বাইরে রান্না করছে উনানে কিছু, আর আমি ঘরের মধ্যে গ্যাসে কিছু রান্না করছি, দুজনা দুদিক থেকে। এখন হচ্ছে আমরা রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, বললামই রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। এখন এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। আর আজকের মেনুটা যেটা বলা হয়নি সেটা হচ্ছে আজকের মেনুতে হবে মাটন কষা আর হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে লাউ, লাউ ঘন্ট, কাতলা মাছের মাথা দিয়ে। তো আজকের মেনু এই দুটোই। আর আর হ্যাঁ, যেটা বলছিলাম যে আজ আজকে যেটা বলছিলাম আজকে একটা জিনিস তোমাদের সাথে বলছিলাম, একটা স্পেশাল জিনিস শেয়ার করবো, তো সেটাও শেয়ার করবো। তো ভিডিওটা একদম মিস করো না, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো এখানে হচ্ছে মাটনটা হচ্ছে কেবল কষানো হয়েছে। মাটনটা দেখো পুরো কালো কালচে হয়ে গেছে, তার কারণ আজকে হচ্ছে তার কারণ হচ্ছে আজকে মাটনটাতে কাঁচা লঙ্কা ইউজ করিনি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করেছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো গেছে, এই জন্য মানে মাটনটা পুরো কালো ভাব এসেছে। আর অনেকক্ষণ ধরে কষানো হচ্ছে, আরও কষাবো। আবারও বরের ফোন নিয়ে চলে এসেছি ভিডিও করার জন্য। আর এখন হচ্ছে এখন আমি মাটনটা রান্না করছি এখানে। আর আর দেখাচ্ছি মাও বাইরে উনানে হচ্ছে তোমার মানে লাউ, সরি মা ভুলে যাই, তো লাউটা মা বাড়িতে রান্না করেছে, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা হচ্ছে মা রান্না করেছে লাউ দিয়ে, মাছের মাথা দিয়ে, বড়ি আছে এখানে, আলু ভাজি ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে চর্বিগুলো সব তুলে রেখেছি আমি, কারণ সব চর্বি গলে যায় ওই জন্য। সাড়ে চারটে বেজে গেছে, মানে খাওয়া দাওয়া করে। কারণটা হচ্ছে যে আমাদের কিছু কারেন্টের কাজ চলছিল, ওই জন্য খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেছে। আর আমি ঘুমিয়েও ছিলাম এতক্ষণ। তো এখন সাড়ে চারটে বেজে গেছে ঘড়িতে। আর আর কী কী কাজ করা হলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো। আজকে হচ্ছে তোমার বাথরুমে কাজ করেছে একটা, মানে যেটা আমাদের খুবই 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 দরকার ছিল, সেটা হচ্ছে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। এই যে কাকু এসে এই হ্যান্ড ওয়াশ রাখার এই জায়গাটা মানে গ্রিল করে দিয়ে গেল। আমরা এটা কিনেছিলাম, অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। তো দেখো এটা এখানে চাপ দিলেই এখান থেকে হ্যান্ড ওয়াশটা পড়বে। জাস্ট সুন্দর, মানে খুবই সুন্দর জিনিসটা, খুবই শখ ছিল। দেন এটা এটা লাগিয়ে দিয়ে গেল, অনেকদিন আগে এসেছিলো। আর আমরা এই যে এই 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 বাক্স মতো এইটা, আর এই যে নিচে এই দুটো, এই দুটো হচ্ছে লাগিয়ে দিয়ে গেল। মানে মোটমাট এটা এটা এই তিনটে, এটা বাথরুমে বাথরুমে লাগিয়েছে। আর হচ্ছে আমরা একটা হচ্ছে তোমার ইসে লাগিয়েছি, আর একটা হচ্ছে এই যে এই যে এটা হচ্ছে লাগিয়েছি হচ্ছে বেসিনের কাছে, মানে থালা বাসন মাজার জায়গাতে লাগিয়েছি। এই যে একটা, আমরা তিনটে অর্ডার দিয়েছিলাম, কম্বোতে পেয়েছি আমরা ছাড়ে, তো তিনটে এসেছিলো। তো এখানে একটা লাগিয়েছি, বাথরুমে একটা, আর হচ্ছে আমাদের বাইরে হাত ধোয়ার বেসিনে ওখানে একটা লাগাবো, ওটা এখনও লাগানো হয়নি, কোনো একটা কাজ আছে ওখানে আরও, সেই জন্য।
Six and a Hours later.
তো যেটা বলছিলাম সারাদিন ধরে তো হেজিয়ে, তো সেটা হচ্ছে যে তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা স্পেশাল দিন, আর স্পেশাল দিনে একটা স্পেশাল জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা হচ্ছে এই যে, এটা দেখে সবাই বুঝতে পেরে গেছে যে এটা কি। এটা হচ্ছে silver play play button. এটা আজকে আমি এটাকে আনবক্সিং করব, এই শুভ দিনে শুভ কাজটা করব। তো চলো আগে আনবক্সিং করা যাক। তো এটার ভেতরে কীরকম কি আছে আমি জানি না, সবার ভিডিওতে দেখেছি, আজকে নিজের চোখে দেখবো ধরে। তো সরি, এই যে তো এখান থেকে একটা চিঠি মতো রয়েছে, আর এখানে এখানে কংগ্রাচুলেশন বলে কিছু, কংগ্রাচুলেশন সেটাই জানিয়েছে এখানে। এই যে এটা সবার আগে ছিল, এটা দেখিনি, খেয়াল করিনি। আর এই যে এটা হচ্ছে আমার silver play button. এখানে আমার চ্যানেলের নাম দেয়া রয়েছে, এখানে সব দেয়া রয়েছে। এটা অনেক দিন আগে আমার এসেছে, ইউটিউব থেকে দিয়েছে আমাকে। তো এটা খোলা খোলা করবো বলে আর খোলাই হয় না, তো আজকে একটা সুযোগ পেয়েছি, বেস্ট দিন ছিল, তো এটাকে খুলেই নিলাম এই সুযোগে। দেখে খুবই ভালো লাগছে। বেসিক্যালি আমি শর্টস ভিডিও দিই, বড় ভিডিও আমার দেয়া হয় না। তো যদি ভিডিওতে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমার ভিডিওটা রিচও বাড়বে আর আমি আরও ভিডিও বানানোর মোটিভেশন পাবো। তো আশা করছি তোমরা ভিডিওটাতে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর এটা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো চলি, আবারও একটা নতুন ব্লগের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।